নমস্কার দর্শক, আমি দুর্লভ, আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই আমাদের পশ্চিমবঙ্গের শাসক দলের মধ্যে একজন নেতা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন বিরোধী দল, বিরোধী দল বলতে এখানে সম্পূর্ণ ভারতবর্ষে সম্পূর্ণ ভারতবর্ষের বিরোধী দল নেতা হিসেবে দেখতে চান। যেমন মহারাষ্ট্রের রেজাল্ট হলো না, সেখানে একদম bjp এত রেজাল্ট করেছে যে অসাধারণ ঐতিহাসিক রেজাল্ট, সেইটা দেখে এবং কি দিন দিন যেভাবে bjp সমস্ত দেশে ছড়িয়ে পড়ছে সেটা দেখে আমাদের পশ্চিমবাংলার শাসক দল একজন নেতা চাইছেন যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মানে দিদিকে আর কি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমস্ত ইন্ডিয়ার বিরোধী দল নেতা করলে এই রেজাল্টটা হতো না, এবং কি জোট যেটা ইন্ডিয়া জোট সেটা আস্তে আস্তে ইয়ে হতো আর কি, মানে জিততো আর কি অনায়াসে আর কি। তো সেই ব্যক্তিটাকে এবং কি কি বলেছেন সম্পূর্ণ দেখাবো ভিডিওর মাধ্যমে।
ছয় ছয় কি বলবেন?
যারা কুৎসা করেছিল তাদের মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা আবার কি জানে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবাংলায় কিছু নেই, বিরোধী দলে কিছু নেই। মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ছয় শূন্য। আগামী দিনে দেখবেন পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, তিরিশটা সিটও পাবে না। তবে এর সঙ্গে আমার একটা কথা আছে, যখন সারা ভারতবর্ষব্যাপী কংগ্রেস যখন পিছিয়ে পড়ছে, যারা অন্যান্য রাজনৈতিক দল, বিরোধী দল যখন পিছিয়ে পড়ছে, তখন তাদের ইগো ছেড়ে দিয়ে, তাদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তাদের মানে দলের অস্তিত্ব রেখে ইন্ডিয়া জোট হিসেবে, সমস্ত বিরোধী দলের জোট হিসেবে, জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আসা উচিত এবং সামনে নিয়ে এসে ভারতবর্ষের বুকে সেই লড়াইটা লড়া উচিত। এটাতে কোনো ইগোর ফ্যাক্টর নয়। যারা ব্যর্থ হচ্ছেন তাদের তো স্বীকার করতে হবে তারা ব্যর্থ হচ্ছেন। হরিয়ানাতে ব্যর্থ হয়েছেন, মহারাষ্ট্রে ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতাগুলোকে মেনে নিতে হবে। তাহলে কে নেতৃত্ব দিতে পারে, কে এগিয়ে যেতে পারে? ভারতবর্ষের মানুষ যাকে নেত্রী হিসেবে মনে করে, যার প্রতিবাদী কণ্ঠস্বর ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে যায়, তারা মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বের সামনে এগিয়ে নিয়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যদি লড়াই করতে পারে, আগামী দিনে নিঃসন্দেহে bjp এবং নরেন্দ্র modi হটে যাবে। এ সম্বন্ধে আমার কোনো দ্বিধা নেই। দ্বিধাহীন কণ্ঠে আমি আপিল করব সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে যে আপনারা মেনে নিন, ইগো ছাড়ুন, মেনে নিন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আগামী ভারত দিনে ভারতবর্ষে লড়াই করবে।
তো দর্শক দেখলেন, ইনি হচ্ছেন কল্যাণ ব্যানার্জী, হ্যাঁ tmc র একজন লিডার এবং কি একজন শাসক দলের সদস্য মানে নেতা আর কি। তো এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, হ্যাঁ বলেছে যে ছয়ে ছয় মানে ছয় ছয় না ছয়ে শূন্য, মানে এই যে কিছুদিন আগে উপনির্বাচন হলো না, উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে ছয়ে শূন্য মানে tmc ছয়ে ছয়টি আসন পেয়েছিল এবং কি আদার্স যা আছে bjp টিজেপি এগুলো শূন্য, মানে পায়নি আর কি, একটি আসনও পায়নি। ফলে এখানে পশ্চিমবাংলার রেজাল্ট অত্যন্ত ভালো, যেটা কল্যাণ ব্যানার্জি মনে করছে। এবং কি এই রেজাল্টটা দেখে এই রেজাল্টটা দেখে আর ওই রেজাল্টটা ওই রেজাল্টটা বলতে মহারাষ্ট্র বা আদার্স স্টেটগুলোতে রেজাল্টগুলো দেখে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে ইগো ছাড়ো, ইগো ছাড়ো, এখন বুঝে নাও যে বাংলার মুখ্যমন্ত্রী দিদি ছাড়া কিছু হবে না, দিদিকে এখন বিরোধী দল নেতা হিসাবে করো, তাহলে দেখবে যে এই সমস্যাটা হবে না, আস্তে আস্তে সেই ইন্ডিয়া জোট উঠে আসবে এবং কি জনসাধারণকে জনসাধারণের কাছে পৌঁছাবে। হুম কারণ ইন্ডিয়া জানে, মানে ভারতবর্ষ জানে যে দিদি কতটা সাধারণ মানুষের জন্য মানে উপকারী কাজ করে আর কি। তার জন্য বলছি যে ইগো ছাড়ো, আপনারা হেরে হেরে নিন, মেনে নিন যে আপনারা হেরে গেছি, আপনাদের দ্বারা কিচ্ছু হবে না। আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে বিরোধী দল নেতা হিসেবে কাজে লাগান বা বিরোধী দল নেতার আসনে বসান, তাহলে দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে, আবার ইন্ডিয়া জোট সাধারণ মানুষের কাছে চলে আসছে। এইভাবে বললেন কল্যাণ ব্যানার্জি। তবে এইটা তিনি আমি আমি এই বিষয়টা মনে করে দিতে যাচ্ছি যে যে এই যে বললেন, হুম কল্যাণ ব্যানার্জী যে বললেন যে মানে এখানে হেরে যাচ্ছে ওখানে হেরে যাচ্ছে আর পশ্চিমবাংলায় ছয় শূন্য, এই যে কথাটা মনে করে দিচ্ছেন, আমি একটা কথা মনে করে দিচ্ছি যে এর আগে দু হাজার একুশের ভোটে দু হাজার একুশের ভোটে আমরা দেখেছি যে এই tmc, আমাদের পশ্চিমবাংলা tmc শাসক দল অন্য রাজ্যেও অন্য রাজ্যেও একটু প্রভাব ফেলাতে চেয়েছিলেন, অন্য রাজ্যে একটু পা বাড়িয়েছিলেন, অন্য রাজ্যে একটু নাক গলাতে চেয়েছিলেন, কিন্তু সেই নাকটা কাটা যায়, পাটা ভেঙে দেয়। মানে ব্যাপারটা এরকম যে গোয়া গোয়া একটা ছোট রাজ্য এবং কি সেখানে এই দু হাজার একুশের ভোটে দিয়েছিল, মানে প্রার্থী দিয়েছিল আর কি, গোয়াতে, ত্রিপুরাতে, মেঘালয়ে একুশের ভোটে। তো আমি যেটা শুনেছি গোয়া একটা ছোট্ট রাজ্য, মানে ছোট্ট রাজ্যগুলো দেখে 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 এই আমাদের শাসক দল পশ্চিমবাংলার সেখানে প্রার্থী দিয়েছিল আর কি, বেছে বেছে, যেমন গোয়া, ত্রিপুরা, মেঘালয়, এগুলো কিন্তু ছোট ছোট, বেশি জনসংখ্যা না আর কি। তো আমি যেটা শুনেছি যে গোয়াতে নাকি পঞ্চাশ কোটি টাকা খরচা করেছিল, তাহলে গোয়াতেই পঞ্চাশ কোটি টাকা খরচা, ত্রিপুরাতেই খরচা করেছিল, মেঘালয়ে খরচা করেছিল। তাহলে এত খরচা, এত কোটি টাকা খরচা করার পরেও কিচ্ছু লাভ হয়নি, মানে কিচ্ছু করতে পারেনি, একটুকু মানে ইয়ে হয়, ডাহা হেরে একদম নাক নাক কেটে পা ভেঙে আবার ঘুরিয়ে আসে, আবার পিছিয়ে আসে, আবার পশ্চিমবঙ্গে। কারণ তারা জানে যে না হবে না, মানে একটু টেস্টিং করেছিল আর কি, দেখি তো কিভাবে হয়, টেস্টিং করেছিল, কিন্তু না এটা হচ্ছে না, অন্যান্য রাজ্যের মানুষগুলো তো পছন্দ করছে না, আবার ব্যাক হয়ে আবার পশ্চিমবাংলায়।
তো এই কথাটা হয়তো কল্যাণ ব্যানার্জী ভুলে গিয়েছিল, তার জন্যই বলেছিল যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বিরোধী দল নেতা হিসাবে ইয়ে করো, বিরোধী দল নেতার সিটে বসাও, পদে বসাও, তাহলে দেখবেন যে ইন্ডিয়া জোট আবার সাধারণ মানুষের কাছে ফিরে এসেছে। কারণ দিদি ছাড়া নাকি বলে কিছু হবে না, এই হচ্ছে ব্যাপার। তবে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেভাবে সভায় সভায় ভাষণ দেয় এবং সেই ভাষণগুলো মানে এত ট্রোল হয় যে অনেক কেউ ফানি ভিডিওতে লাগায়, কেন কেউ কমেডি ভিডিওতে লাগায়, এরকম আর কি। কথায় কথায় আমাদের মুখ্যমন্ত্রী মানে খারাপ ভাষা আর কি, বাল ছাল, এ মানে কি বলবো আর আরো অন্যান্য ইয়ে বলে, এবং কি সারে জাহাঁ সে আচ্ছা, রাকেশ রোশন সেই মহাকাশে, এত এত মানে ইয়ে কথা বলে দেন যে সেই কথাগুলো সারা পশ্চিমবাংলায় ট্রোল হয়। এইবার যদি সেই মুখ্যমন্ত্রীকে আমাদের গোটা ভারতবর্ষের বিরোধী দল নেতা হিসাবে, নেত্রী হিসাবে কাজে লাগানো হয় বা পদে বসানো হয়, তাহলে তো শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ইন্ডিয়াতে ট্রোল হবে এবং সবাই ট্রোল করতে শুরু করবে, সবাই ফানি কমেডি ভিডিও সেগুলো বানাতে শুরু করবে। তো একটা বিরোধী দল নেতা হিসেবে যদি এইভাবে বলে বাল, তারপরে অমুক তমুক আরো আর কি আছে অনেকগুলো যেগুলো আপাতত মনে পড়ছে না, বাট সেগুলো তো আরো ইয়ে হবে নাকি, বুঝতে পারছেন তো দর্শক? তাহলে তাহলে বুঝতে পারছেন, এই জন্যই মানে কি বলবো আর আর কল্যাণ ব্যানার্জী এই এগুলো ভুলে গেছেন, এগুলো মনে নাই আপাতত, ওটা ওর ওটাই মনে আছে যে ছয় শূন্য করেছে আমাদের পশ্চিমবঙ্গে, এত ভালো রেজাল্ট, এত ভালো রেজাল্ট, হ্যাঁ। কিন্তু অন্যান্য অন্যান্য রাজ্যে আমরা দেখছি সেই বিরোধী পার্টিগুলো রেজাল্ট করতে পারছে না, তার জন্য বলছে যে আমাদের দিদিকে, আমাদের মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার তথা সমস্ত ইন্ডিয়ার, সমস্ত ভারতের বিরোধী দল নেত্রী হিসেবে ইয়ে করে দাও, তাহলে দেখবে যে ইন্ডিয়া জোট আবার ফিরে এসেছে, যেটা কখনো পূরণ হবে না, যেটা কখনো হবে না, কখনো এটা সম্ভব নয়। বরঞ্চ আরো বরঞ্চ আরো আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে যদি বিরোধী দল নেত্রী হিসাবে ঘোষণা করে বা মেনে নেয়, তাহলে আমাদের মুখ্যমন্ত্রীর সমেত ইন্ডিয়া জোটটা আরো গর্তে পড়ে যাবে, আরো একদম লোকের কাছে হাস্যকর একটা জোটে পরিণত হবে। দর্শক, এটাই হচ্ছে ব্যাপার। তো কল্যাণ ব্যানার্জী বলেছিলেন, এবার আমি বললাম আপনার বিষয়টা কেমন লেগেছে, আপনারা হয়তো এই বিষয়ে যা আপনাদের ডিসিশন, যা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে ভিডিওর মধ্যে, বাই।